আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সাইডওয়েজ মার্কেট প্লাস রিএন্ট্রি যেটা মিড বিবির কাছাকাছি আসে, আমাদের 5 আর 10 লো অথবা হাই থাকা যায় না, এই বিষয়টা আজকে আমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব পুরো ভিডিও জুড়ে। অ্যান্ড আমি ট্রাই করবো একদম সহজভাবে এক্সপ্লেন করার জন্য, একদম ইজি। সো নাম্বার ওয়ান, আমাদের রিএন্ট্রি পয়েন্ট যখন আমরা মার্ক করব তখন আমাদেরকে দুইটা একসঙ্গে মার্ক করতে হবে। সেটা হলো যে mid BB plus EMFE, mid BB plus 5 আর 10, 5 আর 10 লো। তো এটা ছিল আমাদের রিএন্ট্রি পয়েন্ট। অ্যান্ড ফার্স্ট ক্যান্ডেলটা ক্লোজ হলো আমাদের 5 আর 10-এ, অ্যান্ড সেকেন্ড ক্যান্ডেলটা ডাউন আসতেছে আর কি, এখানে সেকেন্ড ক্যান্ডেল। তো ফার্স্ট ক্যান্ডেলে আমাদের S1-এ যেটা হলো, যে জিনিসটা আমরা কিন্তু ডাইরেক্ট এন্ট্রি নিতে পারবো না, এটা আর কি কনফার্ম যে এইখানে আমাদের ফার্স্ট ক্যান্ডেল EMA 50টাকে টাচ করছিল ফার্স্ট ক্যান্ডেল, অ্যান্ড সেকেন্ড ক্যান্ডেলটা ওপেন হলো, দেন ডাউন হইতেছে। ওকে, অ্যান্ড এটা আমি এক্সপেক্ট করতেছি যে একটু উপরে ক্লোজ হবে অ্যান্ড এখানে এক্সট্রিম ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি 3 নম্বর টাইম ফ্রেম থেকে, 3 নম্বর টাইম ফ্রেম হলো 15 মিনিট, অ্যান্ড এখানে আমি যেটা করতেছি সেটা আমি ফুল মার্জিন ইউজ করতেছি, বাট আপনাদেরকে রেকমেন্ড না যে আপনারা ফুল মার্জিন দেবেন, আপনারা রিস্ক রিওয়ার্ড আর কি সুন্দর ম্যানেজ করবেন, রিস্ক কম দিবেন। সো 3 নম্বর টাইম ফ্রেমে আমরা যখন আসলাম তখন এখানে যেটা পাইতেছি সেটা হলো যে এক্সট্রিম শুধু, এখানে এক্সট্রিম, পুরোটাই এক্সট্রিম এক্সট্রিম করে ডাউন হইতেছে, এখান থেকে পুরোটাই এক্সট্রিম করে ডাউন হইতেছে। তো এইখান থেকে যে আপ হবে এটা বুঝলাম কিভাবে? সো যেটা করবেন সেটা হলো যে ফিবোটা ইউজ করবেন। এই ফিবোটাও আমরা ইউজ করতে পারি, অ্যান্ড ফিবো কিভাবে ইউজ করবেন সেটাও আর কি দেওয়া আছে। আমরা টিপি নেওয়ার ক্ষেত্রে আর কি ইউজ করতে পারি, অ্যান্ড আমরা টিপি নেওয়ার ক্ষেত্রে অ্যান্ড আমরা এন্ট্রি প্ল্যানের জন্য আমরা ইউজ করতে পারি জোনটাকে মডিফাই করার জন্য। সো এটা হলো আমার এন্ট্রি জোন।
সো আমি এক্সপেক্ট করতেছি যে এখান থেকে বাই হবে, অ্যান্ড এন্ট্রিটা একটু জলদি হয়ে গেছে, কারণ আমার আরেকটু ওয়েট করতে হতো, সেটা হলো যে S1 ক্যান্ডেলটা ক্লোজ এটা হওয়ার জন্য, বাট আমাদের এন্ট্রিটা জলদি হয়ে গেছে। যেমনটা আপনারা করেন যে 5 আর 10 লয়ে আসলো অ্যান্ড এন্ট্রি ডাইরেক্ট নিয়ে নিছেন, এই সেম জিনিসটা আমার সঙ্গে ঘটছে। তো দেখেন রেজাল্টটা আমাদের কি হয়। অ্যান্ড আশা করতেছি আপনারা ভিডিওটা এনজয় করবেন অনেক, কারণ আমি একদম ডাইরেক্ট লাইভ মার্কেট দেখাইতেছি অ্যান্ড আমি কি কি রিজন ফলো করে এন্ট্রি নিতেছি সবগুলো সুন্দরভাবে দিতেছি। সো চলেন দেখা যাক আমাদের রেজাল্টটা কি হয়। সো আমি এখানে স্কিপ করতেছি অ্যান্ড আমার যেটা টার্গেট হবে সেটা হলো যে টার্গেট আমার ফার্স্ট 5 আর 10 হাই হবে S4, এটা আর কি সেকেন্ড টার্গেট করব। অ্যান্ড আমার ফার্স্ট টার্গেট যেটা করব সেটা হলো যে এই দুইটা একসঙ্গে আসে, S1 5 আর 10 হাই। সো দুটা যেহেতু সেম জায়গাতেই আছে, তো S1 এর 5 আর 10 হাই আমার থাকবে first target and second target থাকবে S4। দেখা যাক আমাদের এন্ট্রির রেজাল্টটা কি হয়। অ্যান্ড এসএল টার্গেট এইখানে যেভাবে আর কি ফিক্সড করা যায়, এসএল আমি কোন জায়গায় নিব, যে আমি এইখানে তো এন্ট্রি প্লেস করলাম, এখন আমার এসএল কতটুকু নিব। সো আমার যেটা প্ল্যান থাকবে সেটা হলো যে এইখানে মাস্ট বি একটা রিভার্স ক্যান্ডেল ক্লোজ হোক, সেটা হয়তো পারে বুলিশ। সো এইখানে যদি বুলিশ ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে আমার এসএল দেওয়ার জন্য অনেক ইজি হবে। অ্যান্ড সবে আমাদের মার্কেট জোনে আসলো অ্যান্ড আমি ডাইরেক্ট এন্ট্রিগুলো প্লেস করলাম, সো এখানে আমি ওয়েট করি নাই। তো এসএল আমি যেটা করব সেটা হলো যে বর্তমান যে লোটা লাগানো এটা থেকে 10 পিপস নিচে দিব এসএল, এসএল টার্গেট আমার থাকবে এটা। এখানে গেলে আমি কাটলাস করে নিয়ে মার্কেট থেকে বাড়াই যাব। সো চলেন দেখা যাক আমাদের এন্ট্রিটা কি হয়।
2,000 years later.
So guys, আপনারা আর কি রেজাল্টটা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আর কি এন্ট্রিটা নেওয়া হলো অ্যান্ড কি জন্য নিলাম, রিজন টিজন সব কিছুই আমি শেয়ার করছি। অ্যান্ড আমাদের এসএল টার্গেট সবগুলো এসএল দেওয়া ছিল আর কি। সো এখন আমার যেটা কাজ সেটা হলো যে আমি যেহেতু অনেকগুলো এন্ট্রি আছে, আমি এখান থেকে কিছু একটি এক্সিট নিব। আমার এখনও আর কি S4 5 আর 10 যায় নাই, তবে S1 আর কি 5 আর 10 গেছে। সো আমি যেটা করবো সেটা হলো যে এক্সিট নেব কিছু।
সো অলরেডি এক্সিট হয়ে গেছে। অ্যান্ড ব্যালেন্স যেটা আছে সেটা যেটা করব, ব্রেক ইভেন ইউজ করবো আমি এখানে। অ্যান্ড আশা করতেছি আপনাদের যেই কনফিউজগুলো ছিল কনফিউজগুলো দূর হয়েছে। অ্যান্ড আমার S1 5 আর 10 হাই গেছিলো, তার জন্য আমি এক্সিট নিলাম। অ্যান্ড S4 এখনও যায় নাই, S4 আর একটু উপরে আছে। তো ব্যালেন্স যেটা আছে এটাকে আর কি হোল্ড করবো, এটা দেখা যাক। সো এন্ট্রি নেওয়ার রিজন আমি কেন নিলাম অ্যান্ড আমি কি কি ফলো করলাম, সব বিষয়গুলো ভিডিওতে আমি সুন্দরভাবে তুলে ধরছি। সো আপনারা যদি পুরো ভিডিওগুলো দেখেন তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন বিষয়টা। অ্যান্ড যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেল। অ্যান্ড আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন। অ্যান্ড যদি কোনো কোশ্চিন থাকে তাহলে সেটা কমেন্ট বক্স খালি আছে, আপনি কমেন্ট বক্সে আমাকে করতে পারেন। সো এতটুকুই রাখতেছি, দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।